আমরা জানবো এই পেশেন্ট ইনি ডায়ালাইসিস নেন, তো কিভাবে ডায়ালাইসিস শুরু হলো এনার, সেই হিস্ট্রিটা আমরা এনার কাছ থেকে আজকে জানবো। আপনার নাম কি একটু বলুন?
গুণধর মণ্ডল।
আপনার বয়স?
60 বছর।
আচ্ছা, আপনি ডায়ালাইসিস কিভাবে এলেন ডায়ালাইসিসে?
ডায়ালিসিস আমি আইলাম এরকম ওই মানে ওই জ্বর আর বমি। হ্যাঁ, বমি হওয়ার পর ডাক্তার দেখাই এখানে হাসপাতালে। হাসপাতালে ডাক্তার দেখার পরে আপনাকে ডায়ালিসিস দিতে হবে, ওইখান থেকে ডায়ালিসিস শুরু হয়েছে।
না। আচ্ছা, আপনার মানে সুগার, প্রেশার
না না, সুগার প্রেশার আমার নাই।
বা এমনি কোনো অসুবিধা ছিল না?
না, কোনো অসুবিধা।
আপনি দীর্ঘদিন ধরে কোনো ওষুধ খেতেন?
হ্যাঁ, দীর্ঘদিন ওষুধ খাইতাম, আমি গ্যাসের ওষুধটা বেশি খাইতাম।
গ্যাসের ওষুধ। আর কিসের ওষুধ খেতেন?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খাইতাম আর এমনি ব্যথা হলে এই প্যারাসিটামল ট্যাবলেট এসব।
ব্যথা হলে প্যারাসিটামল খেতেন।
হ্যাঁ, এসব খাওয়া হতো।
আচ্ছা, আর সেরকম কিছু সমস্যা ছিল না?
ওই এমনি কোনো সমস্যা আমার ছিল না।
কিডনিরও কোনো সমস্যা, পেচ্ছাপের কোনো সমস্যা ছিল না?
না, এরকম বুঝতে লাগতাম আর কি, যদি হয়তো মানে বুঝতে লাগতাম সেটা মানে হয়ে গেছে, মানে জ্বরের লড়াই।
আচ্ছা।
বিয়ে বাড়ি এসেছিলাম, বিয়ে বাড়ি আসার পরে মানে খাসি মাংস খাওয়ার পর থেকে জিনিসটা বাড়ি গেল।
আচ্ছা, এতদিন আপনি বুঝতে পারেননি?
না, এতদিন আমি বুঝতে পারিনি।
আচ্ছা, আর কি মানে কোনো ডক্টরের সাথে কনসাল্ট বা কোনো ডক্টর দেখাতেন না?
না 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 না, ওসব কোনো জিনিস হইতো না।
মানে কোনো কী করে বুঝতে পারলেন যে আপনার কিডনির রোগ হয়েছে বা কিছু?
কিডনির রোগ হয়েছে বুঝতে পারলে ওই হাসপাতালে ধরা পড়ল।
হাসপাতালে, এই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ?
বাঁকুড়া হাসপাতাল, হ্যাঁ, এখানে এখানে ধরা পড়ল।
আচ্ছা।
তাছাড়া তার আগে কোথাও ধরা বুঝতে লাগেছে।
আচ্ছা, কতদিন ধরে এখানে ডায়ালিসিস নিচ্ছেন আপনি?
এই তো জানুয়ারি মাস থেকে শুরু।
জানুয়ারি মাস।
জানুয়ারি মাসটা বাদ দিকে জানুয়ারি তো ওখানে চিকিৎসা করা হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এখানে শুরু হয়েছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ। আমার বাড়ি সালাই গ্রাম, সালাইপাড়।
আচ্ছা।
পোস্ট সালাইপাড়।
আচ্ছা, সপ্তাহে আপনি কটা করে ডায়ালিসিস নেন?
দুটা করে।
দুটো করে।
হুম।
আচ্ছা। আর এমনি কোনো আপনি ওষুধ খান, অন্য কিছুর ওষুধ?
এমনি এখন এখন ওষুধ খাচ্ছি, এখন কোকিল চক্রবর্তী যে ওষুধ দিয়েছে ওষুধ খাওয়া হচ্ছে।
আচ্ছা।
হুম।
আচ্ছা, এখানে এই ইউনিটে এখানে ডায়ালিসিস নিচ্ছেন, কেমন মনে হচ্ছে, সুস্থ আছেন এখন?
অনেক সুস্থ আছে।
আচ্ছা, আগে কোথাও নিতেন ডায়ালিসিস, না এখানেই ফার্স্ট?
হুম। না না, এই হাসপাতালে কদিন নেওয়া হয়েছিল, দুদিন।
আচ্ছা।
হাসপাতালে অনেকদিন ভালো হচ্ছিল না।
আচ্ছা।
1.5 ঘন্টা 2 ঘন্টা করে দিচ্ছিলো, তাতে হচ্ছিল না, কোনো কাজ হয় না। নিয়ে এই কোকিল চক্রবর্তী আপনার আমার নাম বলেছিল মানে দু তিন জায়গায়, জীবন সুরক্ষা এইখানে, আর একটা এই কী বললো হলদিয়া না কী বলে না যে এইখানে।
আচ্ছা, এই বাঁকুড়া ওই
বাঁকুড়ার এই কী যে নাম বললো জায়গাটা, হ্যাঁ, সোহাগ।
সেবানিকেতন? আচ্ছা।
তো বলছে এখানে যোগাযোগ করেন, যোগাযোগ করার পরে এখানে হয়ে গেল আর কি কাজটা।
আচ্ছা, মেডিকেলের থেকে এখানে ভালো মনে হচ্ছে ডায়ালাইসিস?